এক কম্বাইন্ড ট্রেনিং ক্যাম্প আয়োজন বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে। সেভেন বেঙ্গল বিএনএনসিসি বালুরঘাট ইউনিটের পক্ষ থেকে এই ক্যাম্প আয়োজন করা হয়েছে। প্রসঙ্গত বাইশে ডিসেম্বর থেকে এই ক্যাম্প বালুরঘাট মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে, যা আগামী একত্রিশে ডিসেম্বর অবধি চলবে। জানা গেছে চারশো জন ক্যাডেট অংশগ্রহণ করেছে এই ক্যাম্পে। মিলিটারি বেসিক ট্রেনিং পাশাপাশি ফায়ারিং ট্রেনিং করানো হচ্ছে ক্যাডেটদের। এদিন এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান শ্রী অশোক কুমার মিত্র।
हमारा सेवन बंगाल बटालियन का कंबाइंड एनुअल ट्रेनिंग कैंप है जो बाईस दिसंबर से शुरू हुआ था, इकतीस दिसंबर तक चलता है। इसमें हमारे बटालियन के चार सौ कैडेट ने हिस्सा लिया हुआ है अभी।
सर, ये, ये किस लिए हो रहा है?
ये आ, हमारे जो कैडेट हैं उनको मिलिट्री बेसिक ट्रेनिंग देने के लिए हमने ये कार्यक्रम किया है। इसके अंदर हम फायरिंग कराते हैं, डब्ल्यू टी मतलब वेपन ट्रेनिंग देते हैं, स्पोर्ट कंपटीशन कराते हैं और कल्चर कराते हैं। इस तहत कल्चर प्रोग्राम के तहत आज बच्चे लोग यहाँ पे कल्चर कर रहे हैं।
आपका नाम और डेजिग्नेशन?
मेरा नाम lieutenant colonel T V Thapa, C O seven Bengal battalion N C C.
Thank you.
আপনারা জানেন যে seven Bengal B N N C C Balurghat ইউনিটের পক্ষ থেকে ওনারা প্রতি বছরই যে একটা কম্বাইন আপনার ওদের ওনাদের যে কম্বাইন ট্রেনিং ক্যাম্প হয়, সেই ট্রেনিং ক্যাম্পটা এবার বালুরঘাট মহাবিদ্যালয় হচ্ছে অনুষ্ঠিত, যেটা গত বাইশ তারিখে শুরু হয়েছে, আগামীকাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেই ক্যাম্পটা চলবে। আপনারা জানেন যে এনসিসি যারা সদস্য বা সদস্যা যারা এই এনসিসির সঙ্গে যুক্ত থাকেন, যেমন শারীরিক সুস্থতা বৃদ্ধি করতে এবং পাশাপাশি আমাদের শৃঙ্খলা এবং নেতৃত্ব বিকাশের জন্য কিন্তু এনসিসির বিকল্প কিছু হতে পারে না। এবং পাশাপাশি যে তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে, যেটা গত বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো সেই প্রোগ্রামেই আজকে তাদের এই সুন্দর অনুষ্ঠানে কিছুটা সময় ভাগ করে নেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিয়েছে, সেই প্রোগ্রামে আজকে এসেছি। খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তাদের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
Thank you.